আপু, ও আপু, আপু ও।
আম্মু, ও আম্মু, বাসায় ডাকাত এসেছে। আম্মু কই তুমি?
এই চুপ কর, কিসের ডাকাত ডাকাত করছিস? বাসায় ডাকাত কেন আসবে? আমি তোকে ডাকছি।
দিলি তো আমার আরামের ঘুমটা হারাম করে। এত সকাল সকাল আমাকে ডাকছিস কেন?
ডাকবো না তো কোলে নিয়ে ঘুম পাড়াবো? কয়টা বাজে খেয়াল আছে? নামাজ কে পড়বে?
ও তাই তো, thank you Safu. Samia এক লাফে উঠে ওয়াশরুমে চলে গেল।
আপনি এত কষ্ট করে তোকে ডাকলাম, সুন্দর করে থ্যাঙ্কসও বললি না। দেখবি তোর কপালে একটা বজ্জাত জামাই জুটছে।
সাফুর বাচ্চা, ভাই হয়ে এরকম অভিশাপ দিলি? তুই আমার রুম থেকে এক্ষুনি বেরিয়ে যা, না হলে আমি আসলে ঘাড় ধরে বের করে দিব।
হুম, যাচ্ছি যাচ্ছি। আমি জানতাম তোর কাছে ভালো মানুষের দাম নেই।
সাইফ মন খারাপ করে সামিয়ার রুম থেকে চলে গেল। সামিয়া অজু করে নামাজ পড়তে লাগলো।
চলুন এই ফাঁকে ওদের পরিচয়টা দিয়ে যাই।
সামিয়া হলো এই গল্পের নায়িকা, সাইফ তার ভাই। সামিয়া অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী আর সাইফ ক্লাস 8-এ পড়ে। সামিয়া অনেক দুষ্টু একটা মেয়ে, 24 ঘন্টা শুধু মাথায় দুষ্টামিগুলোই ঘুরে, আর একটু বাচ্চা স্বভাবের, কিন্তু মনটা অনেক ভালো। মিশুক স্বভাবের, কারোর সাথে 2 মিনিট কথা বললে এমন বিহেভ করে যেন হাজার জনম ধরে তার সাথে তার পরিচয়। আর সাইফও কম না, বাসায় সাইফ আর সামিয়া একসাথে থাকলেই ঝগড়া শুরু করে, কিন্তু যতই ঝগড়া করুক না কেন দিন শেষে দুই ভাই বোন আবার এক হয়ে যায়। সামিয়ার আব্বু একটা কোম্পানিতে কাজ করে, আর সামিয়ার আম্মু তো ওদের দুই ভাই বোনকে নিয়েই ব্যস্ত থাকে। আস্তে আস্তে সব বলবো। সামিয়া নামাজ পড়ে কিচেনে যায়। আম্মু খিদা লাগছে।
সকাল সকাল উঠে ঝগড়া করলে তো খিদা লাগবেই।
আমি কি ইচ্ছে করে ঝগড়া করছি? তোমার বান্দর ছেলেটাই তো আমার সাথে ঝগড়া করছে।
ওই আপনি একদম আমার নামে নালিশ দিবি না। আমি তোকে ডাকতে গেছি আর তুই।
আবার ঝগড়া শুরু করেছিস? তোকে ইচ্ছে করছে বস্তা ভরে নদীতে ফেলে দেই।
তোকে তো সাগরে নিয়ে ফেলতে ইচ্ছা করছে।
সাফুর বাচ্চা, তোকে তো।
এবার থাম, আমরা বুঝে গেছি। আমার দুই ছেলে মেয়ে কারো থেকে কেউ কম না। ঝগড়া প্রতিযোগিতা হলে আমার দুই ছেলে মেয়েই ফার্স্ট হতো।
তোমরা বসো, আমি নাস্তা আনছি।
হুম আম্মু, তাড়াতাড়ি আনো, ক্ষুধায় পেটের ভিতর ইঁদুর লাফাচ্ছে।
রাক্ষস কোথাকার।
একদম রাক্ষস বলবি না, তুই নিজেও একটা শাকচুন্নি।
হ্যাঁ দেখলে আব্বু, সাফু আমাকে শাকচুন্নি বলছে।
সাহেব, তোমার এটা বলা একদম ঠিক হয়নি।
আপু যে আমায় রাক্ষস বলল সেটার কি হবে?
আমি তো তোকে ভালোবেসে রাক্ষস বলছি।
আমি তোকে ভালোবেসে শাকচুন্নি বলছি।
সত্যি তো?
হুম, সত্যি।
ঝগড়া শেষ হলে এবার নাস্তা করা শুরু করো।
আচ্ছা মা, তুই আজকে কোথায় যাবি বলেছিলি?
আব্বু একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাব। আব্বু জানো ওটা অনেক বড় কোম্পানি, একবার জবটা পেয়ে গেলেই হবে।
তোকে কে চাকরি দেবে? আর দিলেও 2 দিনে বাসায় পাঠিয়ে দেবে।
সবাই তোর মতো হিংসুটে না।
কিন্তু মা, আমি তো তোদের কোনো চাহিদাই অপূর্ণ রাখিনি।
তাহলে তুই কেন এসব জব নিয়ে পড়ে আছিস?
আব্বু তুমি তো জানো আমি টাকার জন্য জব করতে চাইছি না, আমার অনেক দিনের ইচ্ছা একটা জব করব।
এত করে যখন বলছে তখন করতে দাও না।
আচ্ছা, তোর যখন ইচ্ছে, আমি বারণ করব না।
Thank you sweet আব্বু।
কিন্তু কখন যাবে?
আর একটু পর।
তাহলে আমার সাথেই চল।
না আব্বু, আমি একাই যেতে পারবো, তুমি বরং তোমার ফাজিল ছেলেটাকে নিয়ে যাও।
তোকে বলতে হবে না, আমি আমার আব্বুর সাথেই যাব।
তারপর নাস্তা করে সাইফ আব্বুর সাথে বেরিয়ে পড়লো আর সামিয়া রেডি হতে থাকে। সামিয়া একটা নীল লং থ্রি পিস পরেছে আর হালকা সাজ, সাথে হিজাব। সামিয়া রেডি হয়ে নাচতে নাচতে তার আম্মুর কাছে আসলো। আম্মু দেখো তো তোমার মেয়েকে কেমন লাগছে।
মাশাল্লাহ, সত্যি মা, আজ তোকে অনেক সুন্দর লাগছে।
দেখতে হবে না মেয়েটা কার? আচ্ছা আম্মু এখন যাচ্ছি।
সাবধানে যাস, বেশি লাফালাফি করিস না। আর হ্যাঁ, একদম কারোর সাথে ঝগড়া করবি না।
আচ্ছা। সামিয়া বাসা থেকে বেরিয়ে রিকশার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলো। রিকশা না পেয়ে রাস্তার এক পাশ দিয়ে হাঁটছিল আর মনে মনে রিকশা চালকগুলোর গোষ্ঠী উদ্ধার করছে। আজকাল রিকশা চালকদের ভাব দেখলে আর বাঁচতে ইচ্ছে করে না। 10 মিনিট ধরে দাঁড়িয়েছিলাম, একটাও রিকশা পেলাম না। সবগুলো কি শ্বশুরবাড়িতে বেড়াতে গেছে? ওদের কমন সেন্স বলতে কিচ্ছু নাই। আমার মতো কিউট একটা মেয়ে হেঁটে হেঁটে অফিসে যেতে হচ্ছে, আর সব বান্দরগুলা শ্বশুরবাড়িতে ঘুরতে গেছে। ইচ্ছে করছে সবটাকে পার্সেল করে উগান্ডায় পাঠিয়ে দিই। সামিয়া এসব বলতে বলতে কখন যে রাস্তার মাঝে এসে পড়েছে নিজেও জানে না। হঠাৎ একটা গাড়ি এসে সামিয়ার সামনে হর্ন দিতে লাগলো। রিকশা না পাওয়াতে সামিয়ার মাথা এমনিতেই অনেক গরম হয়ে আছে, তার উপরে এই হর্ন শুনে সামিয়া সে লেভেল রেগে গেল। সামিয়া রাগী ভাব নিয়ে গাড়িটার সামনে গেল। এই বেটা বজ্জাতের হাড্ডি, আপনার কি চোখ কানা? রাস্তা দেখতে পাচ্ছেন না? আমার কানের কাছে গিয়ে হর্ন বাজাতে হবে? গাড়ি আছে বলে কি মানুষকে মানুষ মনে হয় না? আপনাকে ইচ্ছে করছে রিক্সা চালকদের সাথে পার্সেল করে উগান্ডাতে পাঠাতে, রাক্ষসের হাড্ডি একটা। এতক্ষণ সামিয়ার কথা একজন শুনছিল আর আগে ফুলছিল। এখনো সাহেবের মতো গাড়িতে বসে আছেন কেন? তাড়াতাড়ি নেমে এসে আমাকে সরি বলুন, না হলে আপনার এমন অবস্থা করব পরে বুঝতে পারবেন সামিয়া কি জিনিস। সামিয়ার কথা শুনে রিহানের চোখ মুখ দিয়ে আগুন বেরোচ্ছে, কারণ এই ফার্স্ট কেউ তাকে এতগুলো কথা শোনালো। না হলে রিহানের সামনে কেউ দাঁড়ানো সাহস পায় না। রিহান গাড়ি থেকে নেমে সামিয়ার সামনে এসে দাঁড়ায়। এরকম স্ট্যাচুর মতো দাঁড়িয়ে কি দেখছেন? কান ধরে আমাকে সরি বলুন। রিহান তো এমনিতেও অনেক রেগে আছে, তারপর সামিয়ার এমন বিহেভ দেখে রাগ কন্ট্রোল করতে না পেরে সামিয়ার হাতটা খুব জোরে চেপে ধরলো।
Do you know who I am?
আপনি কি সেটা জেনে আমি কি করব? আমার হাত ছাড়ুন, ব্যথা পাচ্ছি। রিহান আরো জোরে চেপে ধরে।
নেক্সট টাইম এরকম ভুল যেন না হয়।
রিহান সামিয়ার হাত ছেড়ে দিয়ে গাড়িতে বসে চলে যায়। সামিয়া ওখানেই দাঁড়িয়ে আছে, হাতটা একদম লাল হয়ে গেছে। কুত্তা বিলাই, শয়তানের নানা, রাক্ষসের দাদা, শাকচুন্নির বর, পেতনির বয়ফ্রেন্ড, অ্যানাকন্ডা, তোর কপালে একদিন বান্দরনি জুটবে, দেখে নিস। আমার হাতটার কি অবস্থা করেছিস দেখবি, তোকেও একদিন আমি কচু গাছের সাথে উল্টো করে ঝুলিয়ে রাখবো। ধুর, আমার ইন্টারভিউর কি হবে? এই অ্যানাকন্ডাটার জন্য আমার 13টা বেজে যাবে।
বাপ্পা, হাঁটলে হবে না, এখন দৌড়াতে হবে। সামিয়া কোনো রকম দৌড়ে অফিস আসলো। এদিকে
May I come in sir?
Come.
Sir, আজ তো আপনার পিএ সিলেক্ট করার কথা, সবাই তো চলে এসেছে। স্যার, ইন্টারভিউ কি আপনি নেবেন?
না, তুমি সিলেক্ট করো, আর কাল থেকে জয়েন করতে বলবে।
ওকে স্যার, এখন রিহানের পরিচয় দেওয়া যাক।
রিহান হলো বড়লোক বাবার একমাত্র ছেলে, যেমন রাগী তেমনি বদমেজাজি আর গম্ভীর স্বভাবের। কারোর সাথে কাজের বাইরে কোনো কথা বলে না। অফিসে সবাই রিহানকে অনেক ভয় পায়। এক কথায় রিহানের সামনে দাঁড়িয়ে কথা বলতে কেউই সাহস পায় না। রিহান একটা বড় বোন আছে, নাম রুহি। রুহির বিয়ে হয়ে গেছে। রিহানের বাবা বেশিরভাগ সময় বিজনেসের কাজে দেশের বাইরে থাকে। তৃপ্তি সবার ইন্টারভিউ নেওয়ার পর সামিয়াকে সিলেক্ট করে।
ম্যাম, আপনি কাল থেকে অফিসে জয়েন করবেন।
ওকে।
আর ম্যাম, কাল একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, আসলে অফিসে কিছু রুলস আছে, আমি সব কিছু আপনাকে বুঝিয়ে বলবো।
ওকে, তাহলে এখন আমি যাচ্ছি।
জি, আসুন।
সামিয়া লাফাতে লাফাতে অফিস থেকে বেরিয়ে গেল। তারপর একটা রিক্সা নিয়ে বাসায় চলে গেল। আম্মু, ও আম্মু, কোথায় তুমি? তাড়াতাড়ি আসো।
কি হয়েছে, এভাবে লাফালাফি করছিস কেন?
আগে তুমি বসো, তারপর বলছি।
তুই লাফালাফি বন্ধ কর, আর কি হয়েছে সেটা বল। এভাবে লাফালাফি করলে তো হাত পা ভেঙে যাবে।
জানো আম্মু, আজ আমি জবটা পেয়ে গেছি। উফ, কি যে খুশি লাগছে। আচ্ছা আম্মু, আব্বুকে বলো তাড়াতাড়ি আসতে।
আচ্ছা আচ্ছা বলবো, কিন্তু তোর হাতে কি হয়েছে? এত ফুলে গেছে কিভাবে?
সামিয়া লাফাতে লাফাতে এটা ভুলে গেছে যে তার হাতে ব্যথা করছিল। ও, এটা আসলে আম্মু,
কি হয়েছে বল?
একটা রাক্ষস আমার হাতের এই অবস্থা করেছে।
রাক্ষস? রাক্ষস কোথায় পেলি?
আর বলো না আম্মু, রাস্তাতে যাওয়ার সময় একটা বজ্জাত আমার হাতটা খুব জোরে চেপে ধরেছে।
তুই তাকে কি বলেছিলি?
আমি কিছু বলিনি।
তুই কিছু না বললে তোর হাতে এই অবস্থা কেন করবে?
আমি জানি না আম্মু, কিন্তু এই অ্যানাকোন্ডাটাকে একবার পাইলে দেখবা কি করি।
আবার শুরু করে দিয়েছিস? আমি তো জানতাম তুই কিছু না কিছু করেছিস, এর জন্যই তোর আব্বু তোকে জব করতে বারণ করেছিল। সব জায়গায় গন্ডগোল না করলেই তো তোর দিনটাই যাবে না।
তুমি আমার মা হয়ে এটা বলতে পারলে? তুমি জানো আমি কত শান্তশিষ্ট লক্ষ্মী একটা মেয়ে।
হুম, জানি আমার মেয়েটা অনেক ভালো। এবার যা, ফ্রেশ হয়ে খেতে আয়।
ছি না, এখন খিদা নাই, আমি এখন ঘুমাবো।
আগে খেয়ে যা, তারপর ঘুমাবি।
এখন খিদা নাই, আব্বু আর সাইফ আসলে একসাথে খাবো। সামিয়া ফ্রেশ হয়ে ঘুমের রাজ্যে তলিয়ে গেল। বিকালে সাইফ আর আব্বু আসলে খাওয়া দাওয়া করে সবাই গল্প করতে শুরু করে। রাতে সামিয়া ডিনার করে ফ্রেশ হয়ে ঘুমোতে গেলে হাতের দিকে তাকাতেই সকালের কথাটা মনে পড়ে যায়। ছেলেটা যতটা না রাগী তার চেয়েও বেশি সুন্দর। যেমন সুন্দর তেমনি লম্বা, কথা বলার স্টাইল সব মিলে জাস্ট ওয়াও। ইস, আর একবার যদি দেখা হতো। ধুর, কি যাতা ভাবছি, পাগল হয়ে গেলাম নাকি? ও সুন্দর আর স্টাইলিস্ট হলে আমার কি, আস্ত একটা বদের হাড্ডি আর আমার হাতের 12টা বাজিয়ে দিল। বেটা রাক্ষস, তোর এর চেয়েও খারাপ অবস্থা করবো আমি।
আপনি, ও আপনি।
আবার শুরু করে দিয়েছিস?
তোর সাথে ঝগড়া করার মুড নাই, আমি শুধু একটা কথা বলতে এসেছি। 8:30 বাজে, তোর অফিসের টাইম হয়ে গেছে।
8:30? ওই শয়তানের হাড্ডি, আর একটু আগে ডাকতে পারলি না? হ্যাঁ, এখন আমার কি হবে?
ভেবা না করে তাড়াতাড়ি রেডি হয়ে নে।
তোকে জ্ঞান দিতে বলিনি, যা এখান থেকে।
এজন্যই কারো উপকার করতে নাই।
সামিয়া উঠে ফ্রেশ হয়ে রেডি হতে লাগলো। আম্মু আমি যাচ্ছি,
নাস্তা করে যা।
বাইরে করে নিব। সামিয়া দৌড়ে বাসা থেকে বেরিয়ে গেল। তারপর একটা রিকশায় করে অফিসে আসলো।
ম্যাম, আজ ফার্স্ট দিন, তাও এত লেট করলেন, স্যার তো অনেক রেগে আছে।
আসলে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে।
এখন তাড়াতাড়ি স্যারের কেবিনে যান।
ওকে যাচ্ছি। সামিয়া গুটি গুটি পায়ে হেঁটে কেবিনের দিকে যেতে লাগলো। May I come in sir?
Come.
আহ হ্যাঁ, আপনি এখানে কি করছেন?
তুমি এখানে কেন?
আমি এখানে কেন আপনাকে কেন বলবো? আপনি এখানে কেন এসেছেন? আর আমার বস কোথায়? কোথায় পাঠিয়েছেন ওনাকে?
এক্সকিউজ মি, এটা আমার অফিস। আমার অফিসে আমি থাকবো না তো কে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার অফিস।
তুমি এখানে কেন? তৃপ্তি, এই তৃপ্তি,
তৃপ্তি দৌড়ে আসলো। জি জি স্যার।
এই মেয়েটা এখানে?
স্যার, ইনি তো আপনার পিএ।
What?
G sir.
এরকম ফাজিল মেয়ে আমার পিএ হিসেবে সিলেক্ট করেছো?
এই যে, কাকে ফাজিল বললেন?
তুমি চুপ থাকো। তৃপ্তি, তুমি যাও।
Okay sir.
হ্যাঁ, আমিও যাব।
তোমাকে যেতে বলেছি।
না না না, মানে আমি এখন কি করব?
তুমি এতক্ষণ কি বলছিলে?
কই না তো।
আমি এখানে কেন তাই তো?
সরি স্যার, ভুল হয়ে গেছে, আর কখনো এমন হবে না।
ন্যাকা কান্না বন্ধ করো।
আস্ত একটা বজ্জাত, কেন যে জব করার শখ হলো, ইচ্ছে করছে নিজের মাথা নিজেই ফাটিয়ে ফেলি। ধুর, ভালো লাগে না।